হাই, সবাইকে স্বাগত জানাচ্ছি নো কুক রেসিপিতে। আজকে আমরা কোনো কিছু কুক করব না, কোনো কিছু বেক করব না, কিন্তু ভীষণই মজাদার একটা রেসিপি শেয়ার করতে যাচ্ছি, টুনা স্যান্ডউইচ। টুনা স্যান্ডউইচের জন্য আমাদের অবশ্যই টুনা ফিশ প্রয়োজন। আমরা 2 can tuna fish আগে থেকে তেল ঝরিয়ে রেখেছিলাম। একটা বোলে আমরা ফিশটা নিয়ে নিচ্ছি। এবার আমরা একে একে বাকি উপকরণগুলো দিয়ে দিব। 1 টেবিল চামচ পেঁয়াজ কুচি অ্যাড করছি, একটা কাঁচা মরিচ, 1/4 teaspoon lemon juice, half table spoon লবণ, হাফ টি স্পুন গোলমরিচের গুঁড়া, 1/4 কাপ মেয়োনিজ। আমার কাছে যেটা মনে হয়েছে মেয়োনিজটা আরেকটু বাড়িয়ে দিলে better. 1 table spoon tomato ketchup, এটারও আপনারা পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। সিদ্ধ ডিম নিয়েছি আমরা 3টা, এটাকে ম্যাশ করে নিব। তবে আমাদের ডিমটা একটু বেশি সিদ্ধ হয়ে গিয়েছিল, আপনারা ডিমটাকে আরেকটু কম সিদ্ধ করে নিতে পারেন। সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। শসা কুচি এবং ধনিয়া পাতা অ্যাড করছি। আমরা এখানে 1 টেবিল চামচ শসা কুচি ইউজ করেছি এবং টমেটো কুচি দিচ্ছি, 2টা টমেটো কুচি করে দেওয়া হয়েছে। এই সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি একটা অ্যাভোকাডো। অ্যাভোকাডোটাকেও খুব ভালো করে বাকি উপকরণগুলোর সাথে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে কিন্তু আপনারা এটাকে একটু টেস্ট করে দেখতে পারেন, যদি কোনো কিছু অ্যাড করার প্রয়োজন মনে হয় তাহলে অ্যাড করে নিতে পারবো আমরা। আমরা এখানে নিয়ে নিয়েছি টোস্ট করা পাউরুটি, তবে আপনারা এই স্যান্ডউইচটার জন্য টোস্ট ছাড়া পাউরুটি ইউজ করতে পারবেন। সাইডের যে অংশটা আছে সেটাকে কেটে নিতে পারবেন। আমরা এখানে সেটা কাটিনি, তবে নর্মালি স্যান্ডউইচের জন্য সাইডের অংশটা কেটে ইউজ করা হয়। আমরা এখানে যতটুকুন পুর করেছিলাম সেটা দিয়ে 6টা স্যান্ডউইচ তৈরি করা যেত, তবে আমরা 3টা স্যান্ডউইচ তৈরি করেছিলাম।
দেখতে পাচ্ছেন আমাদের স্যান্ডউইচটা তৈরি হয়ে গিয়েছে। আপনি এটা মাঝখান থেকে স্লাইস করবেন ঠিক এভাবে, এবং সাইডের যে অংশটা আছে সেটাও আপনারা কেটে নেবেন, তাহলে এটা দেখতে অনেক বেশি সুন্দর হবে। খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল, অবশ্যই ট্রাই করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।